আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another vlog. মই Saiful Islam Shaon আপনাকে মাঝে আরও একটা নতুন ভিডিও লইয়া হাজির হইলাম। তো সকলেই ভিডিওকে কন্টিনিউ করবেন। তো বোঝেন না যে কন্টিনিউ কী করবেন, মানে হইলো ভিডিওকে সম্পূর্ণ দেখবেন। আর যদি মনে করেন মোর ভিডিওকে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি প্রথমেই চললে যে এই যে ব্লগ করে দেখতেছেন, এই ব্লগগুলো আমার ছোটো ভাই তোরা লই গেছি ঘুরতে, আর পাগলামিটে দেখেন আর লই গেছি নদীর পাড়ে ঘুরতে। হইলে নদী মাপবে, মই কি থাক তোর দাদু নদী মাহার লাগবে না, মাপবি আর কী করবি, তুই পড়ে যাবি, একটা বিপদ ঘটাবি। হে কার কথা কেটা হনে, এ নদীর মধ্যে নামিয়ে মনে করেন মাপতে আছে, ভালো কথা মাপ, মোর কথা হনে নাই। তো মুই কইছি কোনো কিছু হইলে কিন্তু মুই জানি না, মুই তোর মাদ্দারে কইয়ে লইছি অনেক রিক্সে, মনে করো তোর কথা কইয়ে লইছি যে মুই লই যাই সমস্যা নাই। যাই হোক আজকে মূলত মোরা মনে করেন নদীর পাড়ে আইয়ে বসি, আর একটা নদীর পাড়ে আপনাকে দেখামু সম্পূর্ণ। তো ভিডিওকে সম্পূর্ণ দেখবেন, দেখা দেখলে বুঝবেন যে মুই আপনাকে কমে লইছি। তো মোর লাগে আছে এই যে মোর মনে করেন চাচা সম্পর্কে মানে মোর সব বন্ধু বান্ধব, এখানে আছে মোর স্বাস্থ্য ভাই, এখানে আছে মুই, ঠিক আছে। পাশে আছে মনে করেন আরেকজন প্রিয় ভাই, পাশে আছে মনে করেন মোর হোসাইন কাকু, মানে মোর চাচা, মোর বন্ধু, যাই কোন সবই মোর। তো মোরা মূলত ঘুরতে যাইয়ে নদীর বরাবর মনে করেন গেছি, যাইয়ে মনে করেন নদীর ভিতরেই মনে করেন এই যে সিমেন্টের যে এইগুলো ফালাইন না, তাই মোরা মূলত মনে করেন ওই জায়গায় উঠছি নদীর ভিতরে ফালাইন না, তাই দেখি মোরা মনে করেন ওখানে চলে গেছি। খুবই ভালো লাগতেছে এমন একটা দৃশ্য দৃশ্য। আর আজকে মনে করেন নদীতে প্রচুর পরিমাণে স্রোত ছিল এবং বাতাসও আছে। এদিকে মোর স্বাস্থ্য ভাই মনে করেন মোবাইল দিয়ে সেলফি দিয়ে ব্যস্ত, মুই কি এত সেলফি তুলে হরবেন কি, কারে দেবেন কারে দেবেন। যাই হোক তো তুলতে আছে তুলতেই আছে, মুই কি তাই তোলেন লগে মোরেও লইন, মুই পাশাপাশি একটু জুম করে আপনাকে চারিপাশটা দেখাইলাম। খুবই মনে করেন সুন্দর জায়গা, যেই জায়গাটা আপনারা না আইলে একেবারেই মনে করেন বুঝতে পারবেন না। তো মুই পাশাপাশি মনে করেন এই নদীর ঘুরেই আপনাকে দেখাইলাম। আরও সুন্দর জায়গা আছে, ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন আপনারা, দেখলে মনে করেন মুই আপনাকে দেখাইতে পারবো। তাই সামনেটারে অনেকক্ষণ বুঝেন নিয়ে শুনেন পর মনে করেন এই আইজে যাক আইসো ভালো কথা, থাক দুষ্টুমি করিস না, ছোটো মানুষ দুষ্টুমি করিস না, লগে লগে থাক, কোনো ঝামেলা বাজাইস না, আইসি ঘুরতে। যাক মুই মনে করেন একটু চলে গেলাম ভিতরে রেস্টুরেন্টের ভিতরে রেস্টুরেন্টের খুবই সুন্দর স্পেস, খুবই সুন্দর জায়গা, খুবই পরিপাটি। তো মুই মনে করেন এই মেনু কার্ডটা লইছি, আর খালি ঘুরতে এলিয়ে এবার মনে করেন মাঝে মধ্যে খাইতেও তো হইবে, তো মুই বাদ্যের কই মেনু কার্ডটা লইয়া চলে গেলাম। এই যে দেখেন খুবই সুন্দর জায়গা, তো নিচেই হয়েছে নদী, ঠিক আছে। তাই আর সবাই এই গোল টেবিলে বইয়ে রয়েছে। তা মুই কইলাম তাই মুই মেনু কার্ডটা লইয়ে আর সামনে মনে করেন ভিডিও করি। তাই এরা আসলে মনে করেন খাওয়ানোর বন্দোবস্ত করতে আছে যে কী খাইবে কী করবে। তো সবাই মেনু কার্ডটা দেখতেছে কী খাওয়া যায় কী করা যায়, তো ভালো পরামর্শ লইতেছে। এদিকে তো মোর স্বাস্থ্য ভাইয়া যে ফোনে কান লইছে, মনে করেন কান লইছে সিল গেছে, হ্যাঁ কোনো খবর নেই। যাই হোক আপনারা সব দিকে কান না দেওয়াটাই ভালো। তো আমি একটু এই উপর দিয়ে আপনাকে নিচটা দেখাইলাম যে আসলে উপর দিয়ে যে নিচের নদীর ভিউটা সেইটা মূলত আপনাকে দেখাইলাম। খুবই সুন্দর জায়গা, আপনারা আইবেন, আইলে বুঝবেন যে জিনিসটা আসলে কী হইতেছে, কম না আইছেন এটা বুঝবেন, মনে করবেন একেবারে সিঙ্গাপুরে এই পারছেন। যাই হোক এই পোলাটা একটু পাগলামি সাগলামি করে, আপনারা কিছু মনে করেন না, পোলাবান মানুষ তো একটু এর লেগে একটু দুষ্টুমি করে। তাদেরকে আবার মুই কখনো মনে করেন একটু আইসে দিয়েছে। তা কী খাইবে এইটাই মূলত মনে করেন এরা ঠিক করতে পারে না, ঠিক আছে। এরা মনে করেন মেনু কার্ড দেখতে দেখতেই মনে করেন বুড়ো হয়ে যাবে। মুই তাই তোরা মেনু কার্ড দেখ, যেটা পছন্দ হয় খামো, একটু সামনে ভিডিও করি, তো ভিডিও করে মনে করেন অগো দেখাই।
সবাই দেয় মুই যেহেতু ঘুরতে আইছি, মোর তো একটাই অভ্যাস, মনে করেন খুবই বদ অভ্যাস, মুই ঘুরতে গেলে মনে করেন মুই খালি একলা ঘুরি না, ঘোরার লগালগি আপনাকেও দেখাই। তাই আপনারা দেখেন দেখি তো মুই দেখাই, ঠিক না? আপনারা যদি না দেখতেন মুই তো দেখাইতে পারতাম না। তো আমার ভিডিও আপনারা দেখেন ভালো কথা, কিন্তু আরও বেশি বেশি দেওয়া লাগবে। এদিকে স্বাস্থ্য করে জিজ্ঞেস কী খাইবেন, হে কইলে মূলা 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 মানে মূলার জুস খাইতে চায়। মুই তো মনে করেন আশ আর থামাই রাখতে পারি না, চারিপাশে মানুষ আছে, মুই কি থামেন থাকুক, এই পর্যন্ত স্টপ যেন আর কিছু করার দরকার নেই। তো ভিডিওকে এই পর্যন্তই আজকে মনে করেন শেষ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে পরবর্তীতে মোরা মনে করেন মনে করেন কী খাইছিলাম এই ভিডিওকে আপনাকে দেখামো। তো ভিডিওকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।